পাঁচ নম্বর হলো শুধু ফেরেশতা নয়, পৃথিবীর যত সৃষ্টি জগৎ আছে, আকাশ জমিনে যত সৃষ্টি জগৎ আছে, সকল সৃষ্টি জগৎ আপন আপন ভাষায় আল্লাহর গোলামি করে। কার গোলামি করে? আল্লাহর তাসবিহ পাঠ করে, কিন্তু আমরা বুঝি না। যেমন মনে করেন যত নামাজের ভিতরে সমস্ত মাখলুকাতের ইবাদতের প্রক্রিয়া সুরত এখানে নামাজের ভিতর আছে। আপনি দেখেন সৃষ্টি জগতে যত গাছপালা আছে সবাই দাঁড়িয়ে আছে। কোন হালতে আছে? দাঁড়িয়ে আছে। এই যে গাছ দেখতে পাচ্ছেন, আপনি দেখেন সৃষ্টি জগতে যত গাছপালা আছে সবাই দাঁড়িয়ে আছে। কোন হালতে আছে? দাঁড়িয়ে আছে। এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছ কিভাবে আছে? দাঁড়িয়ে আছে। আপনি দাঁড়িয়ে আল্লাহর গোলামি করছেন। সমস্ত বৃক্ষরাজি যেভাবে সোজা হয়ে আল্লাহর গোলামি করেন, আপনি সেভাবে নামাজ শুরু করেছেন। আবার যত চার পায়া প্রাণী আছে, জীব জন্তু আছে, তারা আজীবন রুকুর হালতে আছে, মাথাটা নিচের দিকে দিয়া আল্লাহর ইবাদতে গোলামিতে লিপ্ত আছে। আপনি রুকুর হালতে গেলেন মানে চার পায়া যত প্রাণী আছে সমস্ত প্রাণীর অবস্থায় আপনি আল্লাহর গোলামি করতেছেন। সুবহানাল্লাহ। আবার আপনি যখন সিজদায় যাচ্ছেন, মাথা চেহারা নিচের দিকে দিয়েছেন, একেবারে আমাদের সিটিং এ বাসায় উঁচ হয়ে গেছেন। কিছু কীট পতঙ্গ আছে, সাপ, কুচ্চা, ব্যাঙ, সাপ প্রকৃতির যত পোকামাকড় আছে সবগুলো চেহারা নিচের দিকে আজীবন থেকে বিচরণ করে করে নিজেকে সিজদার হালতে আল্লাহর গোলামি করে। আপনি যখন সিজদায় চলে যান তখন সাপ প্রকৃতির যত সৃষ্টি জগৎ আছে তাদের গোলামির খা হাসিয়তের সাথে আপনার মিলামিল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলতে পারেন হুজুর তাহলে তাশাহুদে অবস্থায় কারা আছে? আপনি খেয়াল করেন, ব্যাঙ এবং ব্যাঙের যত জাতি আছে সমস্ত ব্যাঙেরা দেখেন আপনি পিছনে বসে তাশাহুদের হালতে বৈঠক অবস্থায় বসে, পানিতেও বসে, শুকনায় বসে, এরকম করে বসে। ব্যাঙ জাতিরা বসে বসে তাশাহুদের অবস্থায় কার গোলামি করে? আল্লাহর গোলামি। কার গোলামি? তাহলে সমস্ত মাখলুকাত যত পদ্ধতিতে ইবাদত করে, মানুষ যখন নামাজে দাঁড়ায় সমস্ত মাখলুকাতের ইবাদতের প্রক্রিয়া নামাজের ভিতর চলে আসে। এজন্য নামাজ হচ্ছে সমস্ত ইবাদতের সেরা একটি ইবাদত। বলেন সুবহানাল্লাহ। নামাজ কেন সেরা? নামাজ হচ্ছে একটি সারযোগ্য ইবাদত। নামাজের মধ্যে অনেক শিথিলের ব্যবস্থা আছে। আপনি যাকাত দিবেন, কৃপণ টাইপের মানুষ, আপনি বলতে পারবেন না, কোনো মৌলবী ফতোয়া দিতে পারবে না, আপনার অন্তরটা একটু কঠিন, আপনি আড়াই পার্সেন্ট না দিয়ে দেড় পার্সেন্ট দেন, ফতোয়া দিতে পারবে? দিলে আড়াই পার্সেন্ট দিবা, ন দিলে ন দিবা। যাকাত দিলে শতকরা কত পার্সেন্ট দিতে হবে একটু বলে না, কত পার্সেন্ট?
এখানে কোনো ছাড় আছে? রোজা রাখবেন, আপনি দুর্বল, আপনি বয়স্ক লোক, রোজা আপনাকে মাগরিব পর্যন্ত রাখতে হবে না, আসরের নামাজে আপনার ছুটি, এরকম কোনো ফতোয়া আছে? নাই। আপনি হজ করতে যাবেন, আপনার খুব ইচ্ছা, বায়তুল মুকাররমটা তাওয়াফ করে আসেন, হজের সওয়াব হবে। আছে ফতোয়া? পৃথিবীর কোন ইবাদতে ছাড় নাই, কিন্তু নামাজের ভিতর ছাড় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছাড় কেন? এটা ছেড়ে দেওয়ার কল্পনা করতে পারে না মানুষ। আল্লাহ পাক বলেছেন দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারছো না, বসে পড়ার ব্যবস্থাও আছে না নাই? কথা বলা আছে না নাই? দাঁড়ানো অক্ষম হলে বসে নামাজ পড়াও জায়েজ। আপনি বলছেন হুজুর বসে পড়তে পারছি না, শুয়ে শুয়ে নামাজ পড়ো। আপনি বলতে পারছেন হুজুর আমার জবানের শক্তি নাই, কেরাত পড়তে পারি না, আমার ঠোঁট নড়ে না। নামাজ ঠোঁট নড়ায় উচ্চ আওয়াজে পড়ার দরকার নাই, তোমার যখন শক্তি নাই তুমি ইশারায় ইশারায় আস্তে আস্তে করে নামাজ পড়ো, তারপরও নামাজ মাপ নাই। বলেন সুবহানাল্লাহ। আপনি বলতে পারেন হুজুর আমি নামাজ পড়ার জন্য পবিত্রতা লাগবে, উযু বানানো লাগবে, ডাক্তার আমাকে বলেছে ব্যান্ডেজ করেছে, অপারেশন হয়েছে, উযু বানাতে পারি না, নামাজ ছাড়তে পারবো কিনা? নামাজ ছাড়া যাবে না। উজু বানাতে পারছেন না, ডাক্তার যদি বলে অসুবিধা আছে, উজু বানানোর দরকার নাই, তায়াম্মুম করে নামাজ পড়ো, তারপরও নামাজ ছাড়া যাবে না। ঠিক কি না? ছাড় আছে। দাঁড়াতে পারছেন না, বসে পড়েন, তারপরও পড়েন। বসতে পারছেন না, শুয়ে পড়েন, তারপরও পড়েন। উজু বানাতে পারছেন না, তায়াম্মুম করে পড়েন। হুজুর আমি সফরের হালতে আছি, আমার জন্য নামাজ পড়া কঠিন। আল্লাহ বলছেন তারপর পর প্রয়োজনে চার রাকাতকে দুই রাকাত করে দিলাম, কসর পড়ো, তারপরও নামাজ পড়ো, নামাজ ছাড়া যাবে না। বলেন সুবহানাল্লাহ।